কলকাতার অলিতে গলিতে রয়েছে বিভিন্ন কালী মন্দির, কোথাও প্রাচীন আবার কোথাও আধুনিক। কিন্তু জানেন কি কলকাতার এই বিভিন্ন কালী ঠাকুরেরা আসলে কি খায়? কোথাও খিচুড়ি ভোগ, আবার কোথাও নাকি মাছ মাংস। আজ কলকাতার বিখ্যাত দুটি কালী মন্দির ঘুরে দেখব এবং জানবো তাদের কালী মন্দিরের মায়ের ভোগে লুকিয়ে আছে কোন গল্প। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ঠনঠনিয়া কালী মন্দিরের পুরোহিত গুণময় ভট্টাচার্য। নমস্কার দাওয়ালে। এই বছর মায়ের ভোগে কি কি থাকছে?
মায়ের ভোগে তো প্রতি বছর মতোই এবছর তো মানে লুচি, ধোকা, ধরুন একটু ভাজা, এই একটা দরবেশ, তারপরে আমাদের লেডিকেনি, আর যদি কিছু সম্ভব হয় হয়ে থাকবে, এই আর কি।
প্রত্যেক বছরই কি এগুলোই থাকে?
না, কিছু কিছু চেঞ্জ হয়। এই বছর এইটাই এখন সিদ্ধান্ত রয়েছে, তার পরবর্তীকালে কি সিদ্ধান্ত হবে সেটা পরের ব্যাপার রয়েছে। এখন তো অনেক দেরি রয়েছে না, সেই জন্য এটা পরের।
মায়ের পছন্দের পদ কোনটা, যেটা মা খেতে ভালোবাসে?
মাছ এখানে আমাদের দুই বেলায় তো ধরো মাছের মাছ দিয়ে তো ভোগ হয়, মাছ ছাড়া ভোগ হয় না, মাছটাই পথ না, ছাগলের মাংস হয় না, ভোগ হয় না।
আর এই বছর কত রকমের পদ থাকবে তাও?
তার দেখুন কালী পুজোর দিন তো আরও কিছু যেটা মায়ের ভোগ হবে, লুচি থাকবে, মানে পোলাও ভাত থাকবে, তারপরে ধরুন আলু ফুলকপির তরকারি থাকবে, তারপর ধরুন আরও মানে এটা ধরুন চার পাঁচ রকম তরকারি তো হয়েই থাকবে, ধোকা হবে, ডাল হবে, হ্যাঁ ধোকা ডাল তরি তরকারি দুটো রকম হয়ে থাকবে। এই
ঠনঠনিয়া কালী মন্দিরের মা কি আহ স্বপ্নাদেশে এমন কিছু আদেশ দেন যে এই পদটা হতে হবে বা এরকম কোনো ঘটনা?
না, আদেশের কোনো ব্যাপার না, এটা আমাদের বরাবরই হয়ে এসছে, বরাবরই হয়ে এসছে, এটা দীর্ঘদিন যতদিন আছে এইভাবেই প্রচলনভাবে এখানে হয়ে এসছে।
এখন আমি রয়েছি কলকাতার স্বনামধন্য ফিরিঙ্গি কালী মন্দিরে। কথা বলবো এই মন্দিরের সেবায়েত অতনু ব্যানার্জির সঙ্গে। দাদা নমস্কার দাওয়ালে।
নমস্কার।
প্রথমেই জানতে চাইবো, এই যে ফিরিঙ্গি কালী মন্দির প্রত্যেকের মুখে মুখে পরিচিত এবং সকলেই আসেন কালী পুজোর সময়, এই মন্দিরের ইতিহাসটা একবার বলবেন?
ইতিহাস আমরা যেটা জানতে পারি বিভিন্ন বই থেকে বা পুঁথি থেকে বা মানুষের লৌকিক কথাবার্তা থেকে, যে আমাদের এই সামনে এখন যেটা আমরা বিবি গাঙ্গুলি স্ট্রিট বলি, এটা তখন গঙ্গার খাড়ি ছিল। গঙ্গার খাড়ি, এখান দিয়ে একটা গঙ্গার খাড়ি বয়ে যেত। এখানে ছিল পুরাতন শিব মন্দির, পিছনে দেখলে দেখতে পাবেন শিবের উপরে গম্বুজ, তখন মা কালী আসেননি, অর্থাৎ নশো পাঁচ বঙ্গাব্দ, তখন ইংরেজরাও আসেননি, সুতরাং ফিরিঙ্গিরা আসার কোনো প্রশ্নই নেই। তখন পাল বংশের সময় ছিল এই শিব মন্দির। পরবর্তীকালে হ্যান্সম্যান অ্যান্টনি এখানে এসে মায়ের আরাধনা করেন এবং মাকে প্রতিষ্ঠা করেন। তখন থেকেই ফিরিঙ্গি কালীবাড়ির নামটা প্রচলিত হয়। কিন্তু অরিজিনালি দেব বলতে গেলে এটা আগে হচ্ছে শিব মন্দির, পরবর্তীকালে মা আসেন এবং মাকে প্রতিষ্ঠা করেন ফিরিঙ্গি সাহেব, সঙ্গে ছিলেন সেই মুহূর্তে শ্রীমন্ত পণ্ডিত এবং আমাদের বংশধর শশীভূষণ বন্দ্যোপাধ্যায়।
ফিরিঙ্গি কালী মন্দিরের মায়ের ভোগে কি কি থাকছে এবছর?
আমাদের মা সম্পূর্ণ নিরামিষাশী, মানে আমাদের কোনো রকম পেঁয়াজ রসুন মাছ ইয়ে আমাদের পরিবারের তরফ থেকে মাকে ভোগ দেওয়া হয় না। আমাদের ভোগে থাকে মায়ের জন্য থাকে বা খিচুড়ি থাকে, পাঁচ রকমের ভাজা থাকে, একটা চচ্চড়ি থাকে, তারপরে থাকে পোলাও, মায়ের খুব প্রিয় পোলাও, সঙ্গে আলুর দম বা আলু ফুলকপির তরকারি, পনির, এর সঙ্গে থাকে পাঁচ রকমের মিষ্টি, দই, পায়েস, আর সর্বশেষে মায়ের সবথেকে প্রিয় হচ্ছে রাবড়ি। রাবড়ি মাকে কোনোদিন মানে ভোগের সঙ্গে রাবড়ি, ভোগ হলেও যাই দেওয়া হোক মাকে আগে রাবড়ি দিতে হবে। সাধনা শেষে আমরা রাবড়ি দিই, এমনকি রোজ আর সন্ধ্যা আরতির পরে মাকে রাবড়ি ভোগ দিয়ে সেটা সবাইকে বিতরণ করা হয়। এটা একটা বলতে পারেন আমাদের ফিরিঙ্গি কালীবাড়ির বিশেষত্ব।
এই যে আমরা জানি মা কালীর পুজো মানে সেখানে আমিষ থাকবে, বলি থাকবে, তো ফিরিঙ্গি কালী মন্দিরে এসব কিছু হয় না যেমনটা আপনি বলছেন।
দু হাজার তেরো সালে ছাগ বলি বন্ধ হয়ে যায়। আমারই বাবা অসীম কুমার বন্দ্যোপাধ্যায় মায়ের স্বপ্নাদেশ পান যে উনি আর চান না যে ছাগ বলি হোক। তার আগে কিন্তু কিছু না হলেও তিরিশ থেকে পঁয়ত্রিশটা বলি হয়ে হয়ে এসেছে। বিভিন্ন রকমের আমরা অসুবিধার সম্মুখীনও হয়েছি। পরবর্তীকালে মায়েরই স্বপ্নাদেশে আমরা ছাগ বলি বন্ধ করে এখন পরিবারের তরফ থেকে শুধু ছাঁচি কুমড়ো, আখ এবং শশা বলি দেওয়া হয়।
আখ এবং শশা বলি। আর শুধু কি এই কালী পুজোতে, যে কালী পুজো আসছে সামনে, সেখানেই ভোগের মধ্যে এই উপ মানে এই যে খাবার বললেন আপনি, এগুলো থাকবে, এছাড়া কি আর বিশেষ কিছু থাকবে? বিশেষ কোনো পদ?
বিশেষ কোনো পদ মানে মায়ের পনিরটা বিশেষ পদ, মানে এটা শুধু কালী পুজোর রাত্রিই দেওয়া হয় মাকে, এবারও দেওয়া হবে। আর মালপোয়া মিষ্টি, যেমন মাকে নর্মালি আমরা রসগোল্লা দিই, সেই দিনের জন্য আরও কিছু রকমের মিষ্টি যেমন মালপোয়া থাকবে, ছানা ভাজা থাকবে, বা পান্তুয়া থাকবে, এই ধরনের কিছু মিষ্টি সংযোজন করা হবে আর কি মায়ের ভোগের জন্য। এটা স্পেশালি ফর কালী পুজো।
আর প্রত্যেকদিন আহ ফিরিঙ্গি কালী মন্দিরের মা কালীর যে খাবারের মেনু তালিকা, সেখানে কি কি থাকে?
না, আমাদের রোজ ভোগ হয় না, মাকে অন্নভোগ দেওয়া হয় না। আমরা মাকে মানে ফলাহারের মধ্যে রাখি, মা রোজ ফল খান, মানে ফল, পাঁচ রকমের ফল, দই, মিষ্টি এবং আমি বললাম আবার রাবড়ি। রাবড়িটা ওনারকে দিতেই হবে, ওনার ওটাই হচ্ছে মেন খাওয়া।
এই যে রাবড়ির কথা বললেন, এখানেও কি কোনো গল্প লুকিয়ে আছে? মাকে মিষ্টি, আমি আপনার কাছ থেকেই শুনছিলাম যে আপনি যেমনটা বলছেন যে মিষ্টিটা মায়ের খুব প্রিয়।
মায়ের খুব প্রিয় মিষ্টিটা, মা বরাবরই খেতে ভালোবাসেন। এবং রাবড়ি শুধু একটা নয়, এরকম দুজন মানে মিষ্টির দোকান, এখানে আমি কারো কোনো মিষ্টির দোকানের নাম করে বলবো না, তারা মাকে স্বপ্নে দেখেছেন যে মা তাদের কাছে রাবড়ি খেতে চেয়েছে, তারা এসে আমাদের কাছে বলেছে যে আমি দেখেছি, আমি মাকে রাবড়ি খাওয়াচ্ছি। তা তোমাদের মন্দিরে তো ওখানে পঞ্চমুণ্ডী আসুন, ওখানে তো আমরা উঠতে পারবো না, তোমাদের মাধ্যমেই যদি সেটা করা যায়, সেই থেকে প্রচলিত হয়ে আসছে। কোনো মিষ্টির নাম আমি, দোকানের নাম আমি বলবো না, সেই দোকান থেকে কিন্তু এখনো আসে। মানে আমরা ভুলে গেলেও তারা হয়তো ভুলে গেলাম একটা সার্টেন টাইমের পরে, তারা তাদের লোক দিয়ে মায়ের কাছে রাবড়ি পাঠিয়ে দেয়।
অর্থাৎ কলকাতার কালী কি খায় বা কি খেতে পছন্দ করে, এই কৌতূহল আমাদের প্রত্যেকের মধ্যেই আছে। আজকে ফিরিঙ্গি কালী মন্দিরে এলাম এবং সেবায়তের সঙ্গে কথা বলে যা জানা যাচ্ছে যে ফিরিঙ্গি কালী মন্দিরের মাতৃ প্রতিমা মা, তিনি মিষ্টি খেতে ভালোবাসেন।
ফিরিঙ্গি কালী মন্দিরের পিছনের গাছটা অনেকেই জানেন, বা যারা জানেন না তাদের উদ্দেশ্যে আর একবার জানাচ্ছি। এই যে গাছ, এটা হচ্ছে মন্দিরে নশো পাঁচ বঙ্গাব্দ যখনকার মন্দির তখনকার গাছ। এই আপনারা হয়তো মায়ের মাকে এসে ছুঁয়ে দেখতে পারেন না, কিন্তু এই মাকে যদি জড়িয়ে ধরে আপনার মনস্কামনা, আপনার মনের ইচ্ছা, আপনার যা সুখ দুঃখের কথা বলেন, মা ডিরেক্টলি আপনাদের সাথে কথা বলবে। এই যে মহিষের মুখ, এখানে মাকে কাপড় পরিয়ে রাখা হয়েছে। এই মহিষের মুখ ওপর থেকে মা মহিষমর্দিনী রূপে এখানে ধারণ করে মা দাঁড়িয়ে আছেন। এই গাছের ফুল সারা বছর হয় এবং সারা বছর মায়ের পায়ে পড়ে। এটা অদ্ভুত যে এটা সারা সিজনাল নয়, সারা বছর একটা হলেও ফুল আসে এবং সেই ফুল শিবের মাথায় এবং মায়ের পায়ে পড়ে।
কোথাও মায়ের ভোগে থাকে রাবড়ি, আবার কোথাও মা খান মাছ মাংস। তবে হ্যাঁ, ভোগের উপকরণে বিভক্তি থাকলেও ভক্তির রঙে আর রসে কিন্তু কোনো বিভক্তি নেই। ক্যামেরায় শুভমের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.